5 feet by 7 feet semi box, বিছানা হাইসা গুঁড়া মেহগুনি কাঠ দিয়ে, এটার দাম রাখছি 14,500 টাকা। আপুদের ক্রাশ, ভাইরাল একটা, ইউটিউবে ভাইরাল একটা ড্রেসিং টেবিল। এটা যদি নিতে চান আমি সংক্ষিপ্ত আকার বলে দিই, এটা যদি কারো পছন্দ হয়ে থাকে এটার দাম মাত্র 20,500 টাকা। 6 বাই 7 এই খাটটি সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে, এটার দাম রাখছি সম্পূর্ণ মাছরাঙ্গা ফার্নিচার তরফ থেকে মাত্র 15,500 টাকা। 10 মিলি একটি গ্লাস, 5 ফিট বাই 3 ফিট একটি গ্লাস দেওয়া আছে। 6 4 এই ডাইনিংটি যদি কারো প্রয়োজন হয় এটার দাম রাখছি মাত্র 25,500 টাকা। আসসালামু আলাইকুম, আমি মাছরাঙ্গা ফার্নিচার থেকে নাইম বলছিলাম। আপনাদের আজকে কিছু একদম আনকমন এবং নিত্য নতুন, যেটা আপনাদের সবসময় প্রয়োজন, এভাবে কিছু ক্রিটিক্যাল কিছু ডিজাইন আমি নিয়ে আসছি। দর্শক, তাহলে কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে আজকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি যে কি মাছরাঙ্গা ফার্নিচার ব্যতিক্রমে কি ডিজাইনের প্রোডাক্ট আনছে। তবে প্রোডাক্ট দেখানোর আগে আমি আপনাদের আরেকটু কথা বলি যে আমি একটা প্রোডাক্ট আনছি জামদানি মডেলের একটি আলমিরা 3 পার্টের ভিতরে। এই আলমারিটা অনেক সুন্দর এবং আনকমনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর ফিনিশিংটা দিয়ে করছি। হ্যাঁ, এটা কিন্তু কোনো পার্টেক্স বা কোনো এমডিএফ বোর্ড, কোনো মেলামাইন বোর্ড এগুলো না, এটা কিন্তু আমি রেড ওক বিনিয়ার দিয়ে তৈরি করেছি, যেটাকে বলা হয় কানাডিয়ান ওক বিনিয়ার বোর্ড। বড় বড় ব্র্যান্ড ইউজ করে রেড ওক বিনিয়ার বলা হয়। এটা ব্র্যান্ড কোয়ালিটি বলতে পারেন, তবে ব্র্যান্ড না, আমি লোকালের ভিতর তৈরি করেছি ইনশাআল্লাহ। আপনি প্রথমে ফার্স্টে আমার একটু ফিনিশিংটা দেখেন যে উপর থেকে নিচ পর্যন্ত স্মুথ ফিনিশিং, সম্পূর্ণ দেখেন কত সুন্দর ফিনিশিং। এটা সম্পূর্ণ এ গ্রেডের বোর্ড দিয়ে তৈরি, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে তৈরি করেছি আপনাদের, যেটা বাজারে এখন মার্কেটে available B grade, C grade, D grade আছে। আপনি এ গ্রেডটা চেনার উপর আপনি কালার ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে দর্শক, এটা আসলে অনেকে বলতে চান অনেক দোকানদার, আমি একটু বলে দিই আপনাকে। এটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে পাল্লাটা, এই পাল্লাটা আমার ফিটনেসটার একটা ব্যাপার আছে। ফিটনেসটা 18 মিলি দিয়ে তৈরি করেছি, যেটা মার্কেটে 12 থেকে 15 মিলি পাওয়া যায়। আমি বরাবর ফার্নিচার, আপনারা মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দেবেন, আমার ভিডিওটা পেয়ে যাবেন কীভাবে তৈরি করি আমি প্রোডাক্টগুলো। এটা 18 মিলি তৈরি। কারণ এই নকবিনের চেনার উপর হলো এক সাইডে গাছের বাকলটা, আর এক সাইডে আপনার হলো গর্জুনের একটা লেয়ার থাকে। এই দুইটা মিলিয়ে কানাডিয়ান ওক বিনিয়ার তৈরি করা হয়। এবং পিছনে আমি 6 মিলি গর্জুনটা ইউজ করি, যেটা নর্মালি পাটকড়ি ইউজ করা হয়, অনেক দোকানদার পাটকড়িটা ইউজ করে। আমি আমারটা বলতেছি, পিছনে আমি 6 মিলি গর্জুনটা ইউজ করি এবং ভিতরে মেলামাইন ইউজ করেছি, যেটা আপনি অবাক হয়ে যাবেন যে বর্তমান বাজারে একটাই ফার্নিচারের সমস্যা, যেটা ফাঙ্গাস। এই ফাঙ্গাসের একটা কমপ্লেন, খুবই কমপ্লেন। আপনারা অনায়াসে একদম নিশ্চিন্তে নিতে পারবেন মাছরাঙ্গা ফার্নিচার থেকে ফাঙ্গাস মুক্ত ফার্নিচার, ফাঙ্গাস মুক্ত ফার্নিচার নিতে পারবেন, কারণ আমি ভিতরে সম্পূর্ণ মেলামাইন দিয়েছি, যেটা ফাঙ্গাস মুক্ত। মেলামাইনে কখনো ফাঙ্গাস আসে না, আজীবনের জন্য গ্যারান্টি ফাঙ্গাস মুক্ত। কারণ ফার্নিচার কেনার এই একটা মূল সমস্যা কাস্টমার বহন করে যে ফার্নিচারে ফাঙ্গাস বা সেচ সেচ একটা ভাব চলে আসে, এটা আর এখন আর আসবে না, কারণ ভিতরে এটা দিয়ে দিয়েছি। এবং দেখেন কালার ফিনিশিংটা দেখেন ভিতরের কালার ফিনিশিং দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানে কালার ফিনিশিং। আপনারা আরও একটা জিনিস খেয়াল করবেন, বরাবর মতো আপনি এটা আমার ভিডিওতে বলবো, অনেক ফার্নিচার দোকানদারই আছে, আপনি ভিডিওতে খুলে দেখবেন, জিজ্ঞাসা না করে অনেক দোকানদারকে যাইয়ে দেখবেন আলমারিটা খুললে যে গ্যাপ হয় 4টা, আলমারিতে গ্যাপ হয় 4টা, আমার আলমারিতে গ্যাপ কিন্তু 5টা। এটা হলো একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং আপনি এই পাশে ফিনিশিংটা দেখেন এবং এই পাশে দেখেন চমৎকার, আসলে এখানে হ্যাঙ্গিংয়ের জায়গা আছে, এখানে একটা লকার ডয়ার আছে এবং এখানে একটা শাড়ি রাখার হ্যাঙ্গার আছে এবং বেসমেন্ট সম্পূর্ণ মেহগুনি কাঠ দেওয়া আছে। এটার ব্যাক সাইডে 6 মিলি গর্জন। এটা আসলে 3 পার্টের একটা আলমিরা। এবং দেখেন আমি আরেকটা বিষয় বলতেছি, উপর থেকে দেখেন কত সুন্দর সাপোর্ট দেওয়া হয়েছে, দেখেন একটু খেয়াল করে, খুঁটিনাটি বিষয় আছে কিছু, আসলে সামান্য বিষয়। দেখেন সাপোর্টটা কিভাবে দিয়েছে যেন তেলা পোকা না ঢুকে, কখনো যেন মানে পোকামাকড় না ঢুকে, এটার কারণে মনে হচ্ছে। এবং এই 3 পার্টের এটা আমি আসলে 5 ফিট চওড়ায় উচ্চতা আছে, কার্নিশ সহ 6.5 ফিট উচ্চতা আছে। এটার দাম মাত্র 30,000 টাকা দাম রাখছি। হাই কোয়ালিটি জামদানি মডেলের এই 3 পার্টের আলমারিটি যদি কারোর পছন্দ হয়, ভিডিওর উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইনশাল্লাহ এই নাম্বার হোয়াটসঅ্যাপে আছে, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে হবে। এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা, যদি কুরিয়ার নিতে চান কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে, যদি পিক আপে নিতে চান এটা বেডরুম সেট পিক আপে নিতে হবে। এবং এই আলমারিটার পাশাপাশি নান্দনিক একটা বেডের দরকার আছে, যে ভাই আলমারির সাথে একটা বেড নেব, আমি বেডটাও রেখেছি। দেখেন 6 বাই 7-এর ভিতরে আমি বেডটা রেখেছি। এটা কিং সাইজ, মানে সর্বোচ্চ সাইজ যেটা বড়, লং সাইজ যেটা বলে। এবং একটু কাছে এসে দেখেন আমার ফিনিশিংটা দেখেন, আমি বারবার বলতেছি আপনাদেরকে, এটা কোনো এমডিএফ, কোনো পার্টেক্স, কোনো মেলামাইন এগুলো না, এটা সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার, যেটাকে বড় বড় ব্র্যান্ড বলা হয় রেড ওক বিনিয়ার, আমি ওইটা করেছি। একটু দেখেন কোনো জোড়াতালি নাই, উপর থেকে নিচ পর্যন্ত একটা সলিড, এটা সলিড, একদম খুবই সুন্দর মানের। এবং এইখান দেখেন জুম করে দেখেন কালার ফিনিশিং, দেখেন চমৎকার কালার ফিনিশিং। মাছরাঙা ফার্নিচার বরাবরই এই গ্রেডের পণ্য দিয়ে সবসময় তৈরি করে প্রোডাক্ট, আজকে নতুন না, বিগত 5 বছর থেকে একই প্রোডাক্ট তৈরি করতেছে, একই কোয়ালিটি, একই ধরন, একই সব কিছু, কোনো চেঞ্জ নেই। আপনি নতুন করে দেখবেন 6 বাই 7 এই খাটটি সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো, মেহগুনি কাঠ দিয়ে। এইটার দাম রাখছি সম্পূর্ণ মাছরাঙা ফার্নিচার তরফ থেকে মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা বর্তমান বাজারে ইনশাআল্লাহ। এবং ভিডিওতে আপনারা দেখবেন একই দাম রাখতেছি ইনশাআল্লাহ। এরপর আমি আপনাদের এই জামদানি মডেলে অনেকে একটা বলে থাকে যে ভাইয়া একটা সুকেজের দরকার আছে, যে ভাইয়া আমি একটা সুকেজ নিতে চাচ্ছি, তখন এই জামদানি মডেলে আপনি দেখেন একটা সুকেজ তৈরি করেছি। একটু ভিউটা দেখেন, দেখেন এই একটা মেসিংটা কিভাবে করেছি, কত সুন্দর নান্দনিক ডিজাইন, নান্দনিক ডিজাইনের ভিতরে জামদানিটা দেখেন কত সুন্দর, ফিনিশিংটা দেখেন চমৎকার ফিনিশিং। আসলে এই গ্রেডের পণ্য সবসময় আমি বলে থাকি। এবং আমি এই আলমারিটার সময় একটা কথা বলেছি যে আমি কিন্তু 18 মিলি দিয়ে ব্যবহার করেছি, তার প্রমাণটা আরও একটু দেখাই। দেখেন সুকেজও আমি 18 মিলিটা ব্যবহার করেছি, দেখেন সুকেজও আমি 18 মিলিটা ব্যবহার করেছি। এবং এটা আসলে পিছনে গর্জন দেখেন, পিছনে 6 মিলি গর্জুন, গর্জুন মানে গর্জুন কাঠটা যেটা, এবং ভিতরে মেলামাইনটা দেখেন, কালার ফিনিশিং দেখেন, কালার ফিনিশিং দেখেন। আসলে বোঝার নাও দেখলে আসলে দূর থেকে বোঝা যায় না। এবং এই যে হ্যান্ডেলটা দিয়েছি, এই হ্যান্ডেলটাও কাঠের দিয়েছি, এই হ্যান্ডেলটা সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড না। চমৎকার একটা ব্র্যান্ড কোয়ালিটির সিস্টেমের মতো করেছি। এবং এখানে দেখেন সেলফ আছে কয়টা দেখেন, এখানে দেখেন ভিতরের স্পেসটা দেখেন কত সুন্দর স্পেস। এটা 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 আছে 5 ফিট বাই 6 ফিট, এটাও 6 মিলি গর্জুন, এটাও আপনার পাল্লা 18 মিলি দিয়ে তৈরি করেছি। এটাও red oak veneer, Canadian oak veneer বলা হয় যেটাকে। এটার দাম রাখছি মাত্র 30,000 টাকা। এরপর আসেন খাট, আলমারি, সুকেজের পরে বলে ভাই আমি এটা বাসায় জুতার র্যাক আমার দরকার আছে, আমি এটা জুতার র্যাকে তৈরি করেছি জামদানি মডেল। দেখেন এটাই ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং। এটা হ্যান্ডেলটাও কাঠের এবং ভিতরে এটার ভিতর মেলামাইন ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট। এটা সম্পূর্ণ ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট, আমি বারবার বলতেছি আপনাদেরকে, সম্পূর্ণ ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট। এবং এটা ডয়ারের মুখটা আপনি 18 মিলি দিয়ে তৈরি এবং টপের ফিনিশিংটা দেখেন চমৎকার ফিনিশিং এবং বেসমেন্টে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি। এটা 3.5 ফিট উচ্চতা আছে, চওড়া আছে 30 ইঞ্চি। এটার পাল্লা 18, পিছনে 6 মিলি গর্জুন, ভিতরে মেলামাইন ফাঙ্গাস মুক্ত বেডটি সেট জামদানি মডেল। এটার দাম রাখছি মাত্র 8,500 টাকা। 8,500 টাকা এ গ্রেডের পণ্য, যেটা কানাডিয়ান ওক বিনিয়ার বলা হয় বা রেড ওক বিনিয়ার বলা হয় বা ওক কাঠ বলা হয়। এরপর অনেক কাস্টমার বলে ভাইয়া খাট আছে, আলমারি আছে, ড্রেসুকেজ আছে, অনেক অনেক আপুদের ড্রেসিং টেবিলটা দরকার, একটু ড্রেসিং টেবিল দেখাচ্ছি দেখেন। নান্দনিক ডিজাইন, চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। আসলে আমি আমার ফার্নিচার আমি বলতেছি না, আপনারা দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং চমৎকার। এটা সিস্টেমটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন উপরে হ্যাঙ্গিংয়ের জায়গা আছে, পিছনে গর্জন আছে, ভিতরে সেলফগুলো সম্পূর্ণ রাখা আছে। কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর, টপের ফিনিশিংটা দেখেন। এবং একটা মিররের পিছনে, একটা গ্লাসের মিররের পিছনে আমি সাপোর্টটা দিয়েছি কিভাবে দেখেন, কত সুন্দর মানে সাপোর্ট দিয়েছি। এবং খুঁটিনাটি কিছু বিষয় আছে দেখেন। এটা আছে 3 ফিট বাই 6 ফিট। এটার আমি বরাবর মতো, এটার পাল্লা 18 মিলি দিয়ে তৈরি, ডয়ারের মুখটা 18 মিলি দিয়ে তৈরি, খুবই সুন্দর। এবং এই পাল্লাটা 18 মিলি দিয়ে তৈরি, চমৎকার। এটা আসলে 3 ফিট বাই 6 ফিট আছে, 3 ফিট বাই 6 ফিট আছে। এটা আমি দাম রাখছি বরাবর মতো 15,500 টাকা, 15,500 টাকা। এরপর বলে যে অনেক কাস্টমার বলে, ভিউয়ার্সরা বলে যে এতগুলো ফার্নিচার নিলাম, বাসায় একটা সৌন্দর্যের জন্য বসে একটা ডাইনিং টেবিল দরকার আছে। তখন আমি আরেকটা ডাইনিং টেবিলও তৈরি করেছি ইনশাআল্লাহ। দেখেন 6 চেয়ারের ভিতরে কালার ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশিংটা দেখেন, চমৎকার কালার ফিনিশিং 6 চেয়ারের। এবং এখানে একটা কথা আছে, কথাটা হলো এই ডাইনিংয়ের ব্যাগটা হয় 12 থেকে 15 মিলি, আমি বারবার বলতেছি, আপনার কাস্টমার আপনার যাচাই করবেন 12 থেকে 15 মিলি। মাছরাঙ্গা ফার্নিচার 5 বছর আগ থেকেই এটার ব্যাগ দিয়ে 18 মিলি, এটা 18 মিলি, এই যে দেখেন 18 মিলি দিয়েছি, এটা 18 মিলি দিয়ে তৈরি করেছি। যেটা আলমারির পাল্লা, সুকেজের পাল্লা, ড্রেসিংয়ের পাল্লা হয়, সেটা আমি ডাইনিংয়ে দিয়েছি ইনশাআল্লাহ। এবং আসেন 6 চেয়ার ডাইনিংটা একটু দেখেন, টপটা ডিজাইনটা দেখেন, টপের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা নান্দনিক ডিজাইন, চমৎকার ডিজাইন। আপনারা না দেখলে বোঝা যাবে না মাছরাঙ্গা ফার্নিচার কী ধরনের প্রোডাক্ট তৈরি করে। নর্মাল কোয়ালিটি কোনো প্রোডাক্ট তৈরি করে না, দয়া করে মাছরাঙ্গা ফার্নিচার এটা তৈরি করে না। পার্টেক্স, এমডিএফ এগুলো, মেলামাইন এগুলো তৈরি করে না। এটা হাই কোয়ালিটি প্রোডাক্ট সবসময় তৈরি করে, কারণ এই কালার ফিনিশিং দেখলে এটা সম্পূর্ণ এ গ্রেড দিয়ে তৈরি। 6 চেয়ার এই ডাইনিংটি উপরে 10 মিলি একটি গ্লাস আছে, 10 মিলি একটি গ্লাস, 5 ফিট বাই 3 ফিট একটি গ্লাস দেওয়া আছে। 6 চেয়ার এই ডাইনিংটি যদি কারোর প্রয়োজন হয়, এটার দাম রাখছি মাত্র 25,500 টাকা, 25,500 টাকা। এরপর আমি আরেকটু দেখাচ্ছি, এটা আমি আসলে জাস্ট দূর থেকে দেখালেই হবে। এটা নতুন একটা আপুদের ক্রাশ, ভাইরাল একটা, ইউটিউবে ভাইরাল একটা ড্রেসিং টেবিল। এটা যদি নিতে চান আমি সংক্ষিপ্ত আকার বলে দিই, এটা যদি কারোর পছন্দ হয়ে থাকে এটার দাম মাত্র 20,500 টাকা, 20,500 টাকা। এরপর আসেন চমৎকার, আমি তো এই বেডরুম সেটটি দেখালাম। এরপর বলতে পারে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয় না, আমি সিম্পলের ভিতরে আরেকটা সেট দেখাই। তো আমি এই ভিডিওটি সংক্ষিপ্ত শেষ করে দিই, আমি আর বেশি কিছু বলবো না। এই যে পাতা মডেলের একটা বেডরুম সেট আছে দেখেন, আমি খাট আর আলমারি একসাথে রাখছি, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং চমৎকার নিখুঁত ফিনিশিং। এটা আসলে না দেখলে বোঝা যাবে না। এটাও দেখেন, এটা 5 বাই 7 আছে, খাটটা রেখেছি 5 বাই 7। এটা গুঁড়া আপনি দুইটা দেওয়া আছে 5 বাই সাথে, 5 বাই সাথে গুঁড়া দুইটা দেওয়া আছে। এটা কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে 3 পাল্লা, এটাও পাল্লা 18 মিলি, পিছনে 6 মিলি গর্জুন। এই আলমারিটার দাম মাত্র 30,000 টাকা। আর এটার দাম আছে 5 ফিট বাই 7 ফিট সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়া মেহগুনি কাঠ দিয়ে, এটার দাম রাখছি 14,500 টাকা, 14,500। এই আর কি আমাদের খাটে এই পর্যন্ত আজকে মাছরাঙ্গা ফার্নিচার এতটুকু ভিডিওটা দেখালাম। পরবর্তীতে আপনারা এই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।